আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। আজকে আমরা যারা ছোটোখাটো খামারি রয়েছি তাদের খামারে মুরগিগুলো হঠাৎ করে ঠান্ডার কবলে আক্রান্ত হচ্ছে। আর এই আক্রান্ত হওয়ার মূল একটা কারণ তুলে ধরবো আপনাদের সামনে। আমার নিচে আপনারা যে লিটারগুলো দেখতে পাচ্ছেন, এই লিটারগুলো কিন্তু খুব শীঘ্রই পরিবর্তন করা হয়েছে, আজকে দুই দিন হয়েছে। এই লিটারটা দেখানোর মূল উদ্দেশ্য হচ্ছে এই মুরগিগুলো যে মলমূত্র ত্যাগ করে সেই মলমূত্রটা যদি পাতলা পায়খানা হয় বিশেষ করে, সেক্ষেত্রে কিন্তু এই লিটারটা খুব দ্রুত নষ্ট হয়ে যাবে। আর এই নষ্ট হয়ে যাওয়া থেকেই কিন্তু এখানে একটা অ্যামোনিয়া গ্যাস তৈরি হবে। যখন এটার প্রভাবটা বাড়তে থাকবে তখন এখানে একটা অ্যামোনিয়া গ্যাস তৈরি হবে, আর সেই গ্যাস থেকে এই মুরগিগুলো চোখ দিয়ে পানি পড়বে। নিচে লিটারটাতে ধীরে ধীরেই স্যাঁতস্যাঁতে অবস্থান তৈরি হবে, আর সেখান থেকে এই মুরগিগুলোর পা যদি আপনি একটু ধরেন তাহলে বুঝতে পারবেন যে মুরগিটা ঠান্ডা লেগেছে। পায়ের নিচের অংশে কিন্তু একদমই ঠান্ডা থাকবে, তখনই মুরগিটা ঝিমানো শুরু করবে। তার থেকে মুরগিটার খাবার গ্রহণ বন্ধ হয়ে যাবে এবং একটা সময় দেখা যাবে খাবার গ্রহণ না করার ফলে এই মুরগিটা ধীরে ধীরে মারা যাচ্ছে। ঠিক একইভাবে দেখবেন যে অন্যান্য যে সকল মুরগি রয়েছে সেই সকল মুরগির মধ্যে এই রোগটা ছড়িয়ে পড়েছে। এই ঠান্ডা থেকে বাঁচার জন্য কিন্তু আমি কয়েকটা মেডিসিন ব্যবহার করি, যে সকল বিষয় নিয়ে আপনাদেরকে আমি পূর্বে বলেছি, আবারও বলে দিচ্ছি। যদি মুরগিটা নর্মাল ঠান্ডা হয়, যে আপনি পায়ের দিক ধরে দেখলেন যে মুরগিটার পা ঠান্ডা কিন্তু মুরগিটা চোখ দিয়ে পানি পড়ছে না বা ঝিম ধরে বসে থাকতেছে না, তাহলে আপনি নর্মাল অ্যান্টিবায়োটিক ব্যবহার করতে পারেন, সেটা ডক্সিএভেট। আর যদি দেখেন যে আপনার খামারের মুরগিগুলোর অতিরিক্ত পরিমাণে ঠান্ডা লেগেছে, যে আপনার খামারের মুরগিগুলো ঝিম ধরে বসে থাকতেছে, কোনো খাবার গ্রহণ করতেছে না, সেই ক্ষেত্রে আরও উচ্চমানের অ্যান্টিবায়োটিক ব্যবহার করতে পারেন। আর সেটা হচ্ছে কুসুমিক্স প্লাস সাথে ডক্সিএভেট। এই দুইটা ওষুধ আপনি মুরগিগুলোকে প্রতি এক লিটার পানিতে এক এম এল পরিমাণ ব্যবহার করবেন। টানা তিন থেকে পাঁচ দিন ব্যবহার করার ফলেই দেখবেন এই মুরগিগুলোর ঠান্ডার প্রভাবটা অনেকটাই কেটে গিয়েছে। যদি আপনি খুব দ্রুত আপনার লিটারটা পরিবর্তন করে দেন, কারণ এই লিটার থেকেই কিন্তু আপনার প্রথম ঠান্ডাটা জন্ম নিয়েছে। মনে রাখবেন, ঠান্ডা যে শুধু গরমের সময় হয় বা শীতের সময় হয় বিষয়টা সেরকম না। ঠান্ডা গরম থেকেও মুরগির ঠান্ডা লাগতে পারে, আবার গরম ঠান্ডা থেকেও মুরগির ঠান্ডা লাগতে পারে। তাই এই ওষুধগুলো সবসময় আপনার হাতের নাগালের মধ্যে রাখবেন। এদিকে বলে রাখি, যাদের চল্লিশ দিন বয়সী অরজিনাল মিশরীয় ফাউমি মুরগির বাচ্চা প্রয়োজন, তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে। আমাদের ঠিকানা চাঁদপুর ফরিদগঞ্জ রোড, ধানুয়া বাজার। চাঁদপুর সদর এবং ফরিদগঞ্জ উপজেলার মধ্যে হোম ডেলিভারি পাবেন। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে সর্বনিম্ন তিরিশ পিস মুরগির বাচ্চা অর্ডার করতে হবে এবং ডেলিভারি চার্জ ভিন্ন। চাঁদপুর এবং ফরিদগঞ্জের বাইরে হলে আপনাকে অবশ্যই এসে নিয়ে যেতে হবে। আমি আবার বলে দিচ্ছি, আমাদের ঠিকানা চাঁদপুর ফরিদগঞ্জ রোড, ধানুয়া বাজার। আমার মুরগিগুলোর পিছনে যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এই জায়গাটা ব্লক করা ছিল।
আমি গতকালকে এই মুরগিগুলোকে সম্পূর্ণ জায়গাটা খালি করে দিয়েছি এবং আমি বলেছিলাম যে এই খামারটাতে, অর্থাৎ আমার যে জায়গাটা রয়েছে এই জায়গাটাতে চাইলেই কিন্তু আমি পঞ্চাশ থেকে ষাটটা মুরগি লালন পালন করতে পারি, যেটা ডিমের জন্য উপযুক্ত। মনে রাখবেন, একটা ডিমের মুরগির জন্য দেড় স্কোয়ার ফিট জায়গার প্রয়োজন। পরিশেষে আবারও বলে দিচ্ছি, যাদের অরজিনাল মিশরীয় ফাউমি মুরগির বাচ্চা প্রয়োজন তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে। আমাদের ঠিকানা চাঁদপুর ফরিদগঞ্জ রোড, ধানুয়া বাজার। যারা আমাদের লোকেশন এসে নিয়ে যেতে পারবেন তাদের জন্য আলাদা একটা ছাড় থাকবে। চাঁদপুর সদর এবং ফরিদগঞ্জ উপজেলার মধ্যে হোম ডেলিভারি পাবেন। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে সর্বনিম্ন তিরিশ পিস মুরগি বাচ্চা অর্ডার করতে হবে, সাথে ডেলিভারি চার্জ দিতে হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।